আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদম পরন্ত বিকেল, ডুবন্ত সূর্য, পরন্ত বিকেল। রাস্তায় সুন্দর টালি বিছানো হয়েছে, কালার টালি। যদিও এখন বৃষ্টি না, বৃষ্টির দিন সুন্দর হবে, তখন আপনার ই থাকে না, কি বলে আপনার পরিষ্কার থাকে আর কি, যেহেতু ড্রাই সিজন, শীতের শুরু। তো টালিগুলো একটু নোংরা হয়ে গেছে, যে এটা লাল এবং সাদা দুইটাই আছে। রাস্তা সুন্দর রাস্তা মাশাল্লাহ, একটা পর্যটন এরিয়া ছোটোখাটো। আপনার ও দিকে আছে মাদ্রাসা, এই যে এটা মাদ্রাসা ভবন, এই যে এই পাশে লালটা সিন্দুরিয়া মাদ্রাসা বলে এটাকে। আপনার এখানে রেস্টুরেন্ট, সুন্দর একটা টুরিস্ট স্পট। এখানে পানির সময় খুব সুন্দর লাগে, যখন এখানে পুরো বিলটা পানিতে ভরা থাকে, খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আপনার এই যে এটা জাহাঙ্গীরনগরের পশ্চিম পাশ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশ গেরুয়া। আবার বলতেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশ গেরুয়া, গ্রামের নাম গেরুয়া। আমি সাইনবোর্ডটা দেখাই আপনাদেরকে, চাইলে কেউ আসতে পারেন, আশেপাশে থাকেন। কারণ মার্শাল ওদিকে সরিষা ফুল আছে সুন্দর, ওই যে ওদিকে সরিষা ফুল সুন্দর, মাছ ধরতেছে সেই যে ওনারা মাছ ধরবে। এখানে আপনার দেশি মাছ থাকে প্রচুর, শিং কই টাকি, এদিকে শিং কই এরকম থাকে, টাকি মাছ বেশি থাকে। এই যে আপনার ক্যানেল আছে, আপনার রাস্তা যে করছে রাস্তার ক্যানেল থাকে, সেটাতে কিছু লাউ গাছ বুনছে, মাশাআল্লাহ সুন্দর লাউ গাছ হয়েছে। আসলে একসঙ্গে সবকিছু, গাছ মাছ এবং প্রকৃতি। আমি যে তিন বিষয়ের উপরে ভিডিও করি আর কি, গাছ মাছ এবং প্রকৃতি তিনটা একসাথে আছে। এদিকে মাছ ধরতেছে ওনারা, এই যে মাছ ধরতেছে, এদিকে আছে গাছ সবজি, সবজি সুন্দর লাউ গাছ, লাউয়ের মাছা দিছে। আর সব কিছুর মধ্যে শ্রেষ্ঠ মাছ এই মুহূর্তে পাচ্ছে সেটা হলো প্রকৃতি। আপনার এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমি অ্যাড্রেসটা দেখাই দিই আপনাদের। ও এই যে রেস্টুরেন্ট, ফুল ঠিকানা দেওয়া আছে এখানে, সিন্দুরিয়া শান্তিনগর 7 নং ওয়ার্ড, পাথালিয়া আশুলিয়া সাভার ঢাকা। গেরুয়া, সরি এটা সিন্দুরিয়া পড়ছে, গেরুয়ারও পশ্চিম আর কি, জাহাঙ্গীরনগরের পশ্চিমে গেরুয়া, গেরুয়ার পশ্চিমে সিন্দুরিয়া, এটা সিন্দুরিয়া পড়ছে। খুব সুন্দর স্পট মাশাআল্লাহ। অনেক লোকজন আসছে, পানির সময় অনেক বেশি লোকজন আসে। আর আমি সবসময় বলি যে আমি কোনো ফেক ভিডিও তৈরি করি না, কোনো ভিডিও এডিট করি না, আমি যে ধরনের কাজ করি সেটা শেয়ার করি। আমি একটু ঘুরতে পছন্দ করি, টুকটাক মাছ ধরতে পছন্দ করি, কৃষি কাজ করতে পছন্দ করি, তো আমার এই ভালো লাগাগুলো এই জায়গায়। চ্যানেলটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভালো না লাগে কোনো কিছু করতে পারেন না, দেখতে থাকেন, একসময় ভালো লাগবে। এই যে লোকজন আছে এদিকে, ওই আমার ভাগ্নি উঠছে ওই জায়গায়, আর লোকজন আছে আরো।
সরিষা ফুল। আমি রেস্টুরেন্টে যাই, ঠিক আছে? যদি কেউ থাকেন ঢাকার আশেপাশে তো আসতে পারেন ইনশাল্লাহ। আমরা এখন খাবো। নিচে নৌকা রাখা আছে, নিচে নৌকা রাখা আছে। এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম আমি। মাশাল্লাহ, সুন্দর পরিবেশ। একটা ব্রিজের মতো করছে, আবার এদিকে আছে। মাশাল্লাহ, সুন্দর। আমরা বসবো কোথায়? কোনটা বসবা? ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও বড় করবো না। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।